2030 সালের হচ্ছে 10 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি কি বার হবে, কি বার হবে এটা আমরা বের করব। তাহলে আমার যে সূত্র, সেই সূত্র অনুযায়ী বসাচ্ছি। দেখুন আপনি কি করবেন, এই যে প্রথমে দিনটা গুনি, ফেব্রুয়ারি পর্যন্ত আমার দিন কত দিন আসে ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে জানুয়ারি গেছে 31 দিনে, আর ফেব্রুয়ারির এইখানে কত দিন আছে 10, এই যে আমরা যোগ করে দিলাম দিন শেষ। এরপর ওই লাস্ট দুই ডিজিট, ওই লাস্ট দুই ডিজিট কত আছে 30। এরপরে ওই সালটাকে এই যে এক বাদ দিব 29, এক বাদ দিলাম 29, 29কে 4 দিয়ে ভাগ করব, 4 7 28, এই যে 4 7 28। তাহলে এই যে ভাগফলটা নেব অর্থাৎ 7, এটাকে 7 দিয়ে ভাগ করবো। এখন দেখুন এইখানে অনেক বড় সংখ্যা চলে এসেছে, তো আমি এটাকে আরেকটু শর্ট করে ফেলতে পারি। কিভাবে দেখুন, আমার এই যে দেখুন এই দিনটা নিতে হবে না, এই দিন আপনি একটু চিন্তা করুন, ওই দিন পর্যন্ত যদি আমি নিতে চাই, আপনার এই যে জানুয়ারি মাসটা যে গেল, জানুয়ারি মাসকে তো 31 দিনে ছিল, 31 দিনকে 7 দিয়ে ভাগ করলে কত হয়, 7 দিয়ে ভাগ করলে কত হয়, 31 দিনকে যদি আপনি 7 দিয়ে ভাগ করেন 4 7 28, তাহলে দেখুন এই যে এখানে 4 আর হচ্ছে 28, ভাগশেষ কত থাকে 3। তাহলে আপনার এখানে 30 না নিয়ে তো 3 নিলেই হইতো, তাই না? কারণ সেটা তো আপনার ভাগ চলেই যাইতো। আমি ওই সেন্স থেকে একটা মাস যদি 31 দিনে হয় তাহলে কত দিন নিব, 3 দিন নিব। একটা মাস যদি 28 দিনে হয় তাহলে আমি কত দিন নিব, 0 দিন নিব। একটা মাস যদি 30 দিনে হয় তাহলে আমি কত দিন নিব, 2 দিন নিব। বুঝতে পেরেছেন? তাহলে আমি দেখুন এইখানে আপনি 31 না নিয়ে আমি কত নিব, আমি এই যে আবার করতেছি দেখুন, আমি যেটা 10 ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে জানুয়ারি মাসের 3 নিব কারণ 31 দিনে, ফেব্রুয়ারি মাসের কত নিব 10, এরপরে হচ্ছে এই লাস্টের 30 নিব ওই সালের শেষ 2 ডিজিট, এরপরে আমি নিব কি এই সালটাকে এক বিয়োগ করবো, এই যে 30কে এক বিয়োগ করলে 29, 29কে 4 দিয়ে ভাগ করলে যে ভাগফলটা আসবে 7, এটাকে এখন 7 দিয়ে ভাগ করবো। তাহলে দেখুন এইখানে আমার কত হয়, এই যে 7 3 10, 10 আর হচ্ছে 10 কত 20, 20 আর 30 50। তাহলে এই 50কে আমি যদি 7 দিয়ে ভাগ করি 7 7 49, তাহলে 7 7 49, তাহলে থাকে কত 1। 1 থাকলে ভাই কি বার হয়, 1 থাকলে দেখুন তো কি বার হয়, এই যে রবিবার। তাহলে আপনি ক্যালেন্ডার দেখে ফেলুন 2030 সালের ওই দিন কি হবে, রবিবার হবে, রবিবার হবে। আচ্ছা আমরা আরেকটা প্রশ্ন সলভ করি। দেখুন এই রিলেটেড আমরা একটা প্রশ্ন সলভ করলে আপনি বুঝতে পারবেন। ধরুন আপনাকে আমি বললাম যে 2000 হচ্ছে 25 সালের, 2025 সালের, 2025 সালের 10 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি কি বার ছিল, কি বার ছিল? হ্যাঁ, এই প্রশ্নটা দেখুন আপনি ইজিলি বুঝতে পারবেন। 2025 সালের 10 ফেব্রুয়ারি কি বার ছিল, আপনি সূত্রতে ফালান, আপনি দিনটা দিতে হবে। এই যে দিন কত আছে ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে জানুয়ারির জন্য দিলাম 3, আর হচ্ছে ফেব্রুয়ারির জন্য দিলাম 10, এরপর ওই সালের লাস্ট দুই ডিজিট কত দিলাম 25, এরপরে হচ্ছে ওই সাল থেকে এক বিয়োগ করব 24, 24-এ 4 দিয়ে ভাগ করলে 4 6 24, এই যে 6 নিলাম, এরপরে 7 দিয়ে ভাগ করব, তাহলে এখানে কত হয়, এইখানে হচ্ছে দেখুন গুনে ফেলি, এই যে হচ্ছে এইখানে 5 আর হচ্ছে 31, 31 আর 3 34, 34 আর 10 হচ্ছে 44। তাহলে এই 44কে আমরা 7 দিয়ে ভাগ করব, এই 7 7 মানে 6 7 42, তাহলে হচ্ছে 42 করলাম, লাস্টে কত থাকে 2, এই 2 তাহলে কি বার, আমরা জানি শনিবার হচ্ছে 0, রবিবার কত 1, তাহলে হচ্ছে সোমবার কত, সোমবার হচ্ছে 2, তাহলে এই বারটা হবে কি সোমবার। মঙ্গলবার কত হইতো, মঙ্গলবার 3, বুধবার কত, বুধবার 4, বৃহস্পতিবার কত, বৃহস্পতিবার হচ্ছে 5, শুক্রবার কত, শুক্রবার হচ্ছে 6। তাহলে এখানে 2 আসছে, তাহলে এই বারটা কি হবে ভাই, এই 2 আসলে এই বারটা হবে সোমবার। আপনি ক্যালেন্ডার দেখুন, এটা সোমবারই ছিল, এটা কি বার ছিল, সোমবার ছিল। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আমাদের করতে হবে। আপনি দেখুন আমি আরো প্র্যাকটিসে যাই তাহলেই বুঝতে পারবেন। আমি যদি একটা কোশ্চেন নিলাম 2024 সালের, 2024 সালের যে আমি বললাম 2024 সালের 2 মার্চ, 2024 সালের 2 মার্চ কি বার ছিল, কি বার ছিল? হ্যাঁ, এটা দেখুন একটু জটিল প্রশ্ন, আমরা এই প্রশ্নটা সলভ করব কিভাবে। সূত্রতে চলে গেলাম, আমাদের দিন দিতে হবে, দিন প্রথমে আমরা কি দিব, দিন দিব। দিন দেখুন মার্চ পর্যন্ত দিতে হবে, 2 মার্চ পর্যন্ত। হ্যাঁ, তাহলে আমরা জানুয়ারি কত দিন ছিল, 31 দিন। 31 দিনকে আমরা 7 দিয়ে ভাগ করে বাকশেষটা নিয়ে ফেলি, তাহলে আমার এইখানে যোগ করতে সহজ হবে। আপনি যদি 31 বসান তাহলেও কিন্তু অঙ্কটা হবে, আপনার ভাগ করতে সময় চলে যাবে, আমাদের তো শর্টকাটে দরকার। তো আমরা এখানে 3 বসাইলাম, কেন? কারণ এই যে দেখুন 31কে 7 দিয়ে ভাগ করলে লাস্টে কত থাকে, এই যে 4 7 28, 28-এর পরে থাকে কত 3, তাহলে ওই জন্য আমরা 3 নিছি। এই 2024 একটা লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি মাসটা 28 দিনে ছিল না ভাই, ফেব্রুয়ারি মাসটা ছিল কত দিনে, 29 দিনে, এই জন্য 1 নিলাম। কারণ কি, ওই 29-এ 7 দিয়ে ভাগ করছি, 4 7 28, ওই লাস্টে কি থাকে ভাই, 1 থাকে, এই জন্য 1 নিছি। এরপরে মার্চের কয় তারিখ, 2। এই যে আমাদের কি শেষ, দিন শেষ, মেহেদির ওই লাস্টে দিন, দিনের কাজটা শেষ।
এরপরে লাস্টের 2 ডিজিট, ওই সালের লাস্টের কয় ডিজিট নিব ভাই? 2 ডিজিট। এই যে 2 ডিজিট কত নিছি? 24। ওকে, তারপরে আমরা কি করব? এই 24 থেকে 1 বাদ দিব। 24 থেকে 1 বাদ দিয়ে এটাকে লিপ ইয়ার আছে কিনা সেটা আমরা দেখব। তাহলে 24 থেকে 1 বাদ দিলাম কত? 23। 23 রে কি করব? 4 দিয়ে ভাগ করব। 23কে কত দিয়ে ভাগ করব? 4। তাহলে কত? 4 5 20। তাহলে এই যে লাস্টে 3, এইখানে কি 3 নিব? না ভাই, এইখানে ভাগফলটা নিব। এই ভাগফল কত নিব? 5। এই 5 নেওয়ার পরে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব ভাই? 7 দিয়ে ভাগ করব। হ্যাঁ, কঠিন একটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ, এই কঠিন প্রশ্নটাই কিন্তু আমরা সলভ করতেছি। এরপরে আমরা অনেকগুলো সহজ প্রশ্ন সলভ করব। তাহলে দেখুন এইটা হচ্ছে, এখন আমরা ভাগ করি দেখি কত হয়। তাহলে 3 আর 1 4, 4 আর 2 কত? 4 আর 2 6, 6 আর 24 কত? 6 আর 24 30, 30 আর 5 কত? 35। এই 35-এ যদি আমরা 7 দিয়ে ভাগ করি, 5 7 35, তাহলে ভাগশেষ কত ভাই? ভাগশেষ 0, 0 হইলে কি হয়? শনিবার। তাহলে এই বারটা কি ছিল ভাই? শনিবার ছিল। এই বারটা কি ছিল? শনিবার ছিল। হ্যাঁ, তাহলে আমরা এখন ক্লিয়ার কিনা যে আমরা যে কোনো বার এখন বের করতে পারবো কিনা? হ্যাঁ, একটা বিষয় আছে, নোট করে নিন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি 19 শতক হয় তাহলে একদিন বেশি যোগ করতে হবে। 19 শতক হলে মানে মেইন কথা 1900 সালে চলে গেলে একদিন বেশি যোগ করতে হবে, একদিন বেশি যোগ করতে হবে, বেশি যোগ করতে হবে। মানে আপনার 1900 সালের কোনো সাল দেওয়া থাকলে একদিন বেশি যোগ করতে হবে। বুঝতে পেরেছেন? একদিন বেশি যোগ করতে হবে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে আমরা আবার কিছু জিনিস বের করি, পরে 1900 সালের দিকে চলে যাব। হ্যাঁ, আমরা যদি একটা বের করি, ধরেন হচ্ছে আমরা বের করলাম 2025 সালের 10 মার্চ কত তারিখ ছিল? হ্যাঁ, 2025 সালের 10 মার্চ, 2025 সালের 10 মার্চ কত তারিখ ছিল? কত তারিখ? হ্যাঁ, মানে কি বার ছিল? কি বার? 2025 সালের 10 মার্চ কি বার ছিল? এটা এখন কিভাবে বের করব? 2025 সালের হচ্ছে 10 মার্চ কি বার ছিল? সূত্র, হ্যাঁ, সূত্রতে আমরা কি বসাবো? এই মার্চ পর্যন্ত বসাবো, এটা তো লিপ ইয়ার না। তাহলে 3 বসাইলাম জানুয়ারির জন্য, ফেব্রুয়ারির জন্য 0 বসাইলাম, আর মার্চের জন্য 10 বসাইলাম। হ্যাঁ, তাহলেই হয়ে গেল। এরপরে এই লাস্ট দুই ডিজিট 25 বসাইলাম, এরপরে 1 বিয়োগ করলাম 24, 24-এ 4 দিয়ে ভাগ করলে কত হয়? 6। এটাকে আমরা ভাগ করব 7 দিয়ে। হ্যাঁ, তাহলে এখানে ভাগশেষ কত আসবে সেটা এখন বের করে ফেলবো। তাহলে এখানে আমরা যোগ করে নেই, তাহলে কত হয়?
এই যে 5 আর 6 যোগ করলে হয় কত, মানে 31, 31 হচ্ছে 41, 41 মানে 44। তাহলে 44কে 7 দিয়ে ভাগ করি, তাহলে হচ্ছে 6 7 42, তাহলে হচ্ছে 42, এই যে লাস্টে 2, তাহলে হচ্ছে শনিবার কি, শনিবার হচ্ছে 0, তাহলে রবিবার কি, রবিবার হচ্ছে 1, তাহলে সোমবার কি, সোমবার হচ্ছে 2। তাহলে আমরা পেয়ে গেলাম কি সোমবার। তাহলে এই বারটা কি বার ছিল? এই বারটা ভাই ছিল সোমবার, এই বারটা ছিল সোমবার। এখনো কে বুঝি নাই সেরা তারা একটু হাত তুলি। এখন দেখুন আমরা চলে যাই যে ধরুন চলে গেলাম যে হচ্ছে 1971 সালের 26শে মার্চ কি বার ছিল? 1971 সালের 26শে মার্চ, 26শে মার্চ কি বার ছিল? কি বার ছিল? 1971 সালের 26শে মার্চ কি বার ছিল ভাই? 1971 সালের 26শে মার্চ কি বার ছিল? এটা আমরা কিভাবে বের করব? সূত্র দিয়ে। আমরা বলছিলাম 1900 সাল আসলেই এক বাড়তি যোগ করতে হবে, ওইটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা 26শে মার্চ পর্যন্ত দিন দেখি, 26শে মার্চ পর্যন্ত, তাহলে হচ্ছে জানুয়ারি, জানুয়ারি হচ্ছে 31 দিনে ছিল, তাহলে ওইখানে নিলাম বাকশেষ 3। এরপরে ফেব্রুয়ারি, এটা তো লিপ ইয়ার না, তাহলে 28 দিনে ছিল। 28 লিপ ইয়ার কিভাবে? 4 দিয়ে ভাগ করলে লিপ ইয়ার বোঝা যায়, বাকশেষ 0 হয়ে গেলে লিপ ইয়ার হয়, আর বাকশেষ 0 না হলে লিপ ইয়ার না। 71কে 4 দিয়ে ভাগ করলে 0 হচ্ছে না, তাহলে লিপ ইয়ার না, 28 দিনে ছিল, তাহলে এইখানে 0 নিলাম। এরপরে হচ্ছে 26, তাহলে এই যে 26শে মার্চ 26 নিলাম, দিন শেষ। এরপরে এই লাস্ট 2 ডিজিট, এই যে 71, তাহলে 71, 71 নিলাম, হ্যাঁ 71। তারপরে হচ্ছে এইটাকে আমরা হচ্ছে ই করব, হ্যাঁ এটাকে এখন আমরা 71 থেকে হচ্ছে এক বাদ দিব, 70, 70কে 4 দিয়ে ভাগ করি, 70কে 4 দিয়ে ভাগ করি, দেখুন সবাই করেন, 70কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? মেবি 17 হবে, 17 ভাগশেষ থাকবে, ওই 17ই নিলাম। তাহলে এই 70কে 4 দিয়ে ভাগ করলে এক বাড়তি যোগ করতে হবে, যেহেতু এটা 1900 সাল, তাহলে এই যে এক বাড়তি যোগ করে দিলাম। এবং এইগুলাকে এখন 7 দিয়ে ভাগ করবো। এইখানে টোটাল দেখুন তো কত আসে, 3, আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 3 প্লাস 26 প্লাস 71 প্লাস 17 প্লাস 1। হ্যাঁ, এটাকে ভাগ করব কত দিয়ে? এটাকে ভাগ করব 7 দিয়ে, তাহলে এইখানে হবে 118। এই 118কে আমরা ভাগ করব 7 দিয়ে, তাহলে দেখব ভাগশেষটা কত থাকে। হ্যাঁ, তাহলে দেখব আমরা ভাগশেষটা কত থাকে। 7 দিয়ে ভাগ করার পর আমরা ভাগশেষ কত পাবো? আমরা ভাগশেষটা হচ্ছে পাবো যেটা আপনারা ক্যালকুলেটর দিয়ে আপাতত করে নেন, পরে হাতে হাতে করবেন। ভাগশেষ পাবো আমরা 6। তাহলে 6 কি বার বলুন তো, 6 কি বার সেটা একটু বলুন। হ্যাঁ, শনিবার কত? 0, শনিবার 0। রবিবার কি? রবিবার হচ্ছে 1। সোমবার কি? সোমবার হচ্ছে 2। তাহলে হচ্ছে মঙ্গলবার কি? মঙ্গলবার হচ্ছে 3, বুধবার কি ভাই? বুধবার হচ্ছে 4, তাহলে হচ্ছে বৃহস্পতিবার কি? বৃহস্পতিবার হচ্ছে 5, তাহলে শুক্রবার কি ভাই? শুক্রবার হচ্ছে 6। তাহলে আপনি একটু গুগল করে দেখুন 1971 সালের 26শে মার্চ কি বার ছিল? শুক্রবার ছিল। হ্যাঁ, শুক্রবার ছিল, এটা শুক্রবার ছিল। একটু গুগল করে ফেলুন, দেখুন কি বার ছিল, শুক্রবার ছিল। তাহলে এইভাবে আপনি 1952 সালটা বের করুন, 1952 সালের 21শে ফেব্রুয়ারি কি বার ছিল। এরপর আপনি বের করুন 1971 সালের 16ই ডিসেম্বর কি বার ছিল, 14ই ডিসেম্বর কি বার ছিল। এভাবে আপনি একটু বের করে ফেলুন। হ্যাঁ, তারপরে কমেন্টে জানান যে আপনি পেরেছেন কিনা। আমরা কঠিন দুইটা প্রশ্ন সলভ করে ফেলেছি।